দেখাবো মজা। আহারে, আমার বাবা মায়ের চোখ ছিল না, ওই উলাউটো নামে খালে পড়ার সাথে আমার বিয়ে দিয়েছে। হ্যালো, আমার বাবা মায়ের চোখ ছিল না, ওই উলাউটোর সাথে আমায় বিয়ে দিয়েছে। আজ আসুক ওই উলাউটো, আজ তার একদিন কি আমার একদিন। বলি, ও গ্রামের মেয়ে ছেলেরা, স্বামী কি করে শাসন করতে হয় আজকে চোখকে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। আর হলুদ জব্দ করে ছিলে।
কই রে পরিবার?
আরে মুখ পোড়া ভাতারকে জব্দ করবো এক কিলে।
এ পরিবার।
এ কেডা রে?
আমি, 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 আমি।
আমি কে?
আমি তোর সেই, তোর কেতা গরম করার লোক।
এই উল্টো পাল্টা বলো না, আমার বর এরম ডাকাডাকি করে না।
করে। এই না হবির মা।
না হবির মা?
হ্যাঁ রে, হ্যাঁ রে, আমি, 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 আমি।
এতক্ষণে বুঝতে পেরেছি, সেই চুনালা এসেছে। বলি, ও চুনালা ভাই, আমি এখন চুন নেব না, আমার চুনের ভার ভর্তি।
হ্যাঁ। আমি চুনওয়ালা? ও দিদি, আমি দেশে ফিরে যাব।
হ্যাঁ। কেন?
তোমার চুনের ভারটা একটু বার করে দাও, আমি ঠেলে ভরে দিই।
এই ছোট লোকের মতন কথাবার্তা। এই মুখ পোড়া মনসেই এসেছে, দেখি একবার দরজা খুলে আজ ফাটাবো।
হ্যাঁ, ধর, ধর, ধর।
এ,
না, না, আমার মনে হয় সে বাড়িতে নাই। আমি ঢুকলাম, আসে পালিয়ে গেছে। যদি ছুরিকে পাই, ওর কানে মেরে মুখ বন্ধ করে দেবো।
এই, চোখ নেই? উলাউটো, আমরা লাঠির মতন তো কপালের নিচে দুটো চোখ দিয়েছে। তুমি কি দেখতে পাও না? তোমার চোখে কি ছানি পড়েছে? তোমার চোখে কি ন্যাপা হয়েছে? চোখ দেয়নি? দেখতে পাচ্ছ না? হারাম করে কে ধাক্কা মেরে দিচ্ছ। উলাউটো, চোখে আঙুল ঢুকিয়ে দেবো, ঘুষি মেরে দেবো। উলাউটো।
মাগির যেন ক্যাসেট ভরাই আছে, শালা সুইচে হাত দেওয়ার উপায় নাই। বলছে তো বলেই যাচ্ছে। এই, ছোট লোকের বাচ্চা, তুই আমায় চিনিস? তোর আমি কি করতে পারি জানিস?
কি করবে?
তোর কি করতে পারি জানিস?
কি করবে কি?
কিছুই করতে পারি না।
পুরুষ দেখে নাও, এই হচ্ছে পুরুষ। বউয়ের কাছে ভয় পাই পুরুষ, উলাউটো পুরুষ হয়েছে।
গায়ে হাত দিবি না।
কা পুরুষ?
গায়ে হাত দিয়ে কথা বলবি না।
কি করবে?
গায়ে মুতে দেবো।
দেখো, দেখো, পুরুষ দেখো। আমি মেয়ে ছেলেদের বলেছি আজকে স্বামী শাসন করে দেখাবো।
রে হুনু হয়ে গেল নাকি?
হুনু বলবি না, তোর মায়ের বেগুন ছিঁড়ে পালিয়ে যাবো।
কি করবে? বেগুন তো ছিঁড়তে পারবে না, বেগুনের বোটায় মোনা মোনা কাঁটা আছে।
কেন? আমি যে সে হনু নয়, আমি চালাক হনু।
কি হুনু?
আমি ওপর দিয়ে ধরবো না, তলা দিয়ে ছিঁড়ে নিয়ে পালিয়ে যাবো।
তলা দিয়ে ছিঁড়বে?
হ্যাঁ।
পারবে না।
কেন?
আরে বোটাতে ধরো না দাদা, কাঁটাই আছে, সেই কাঁটা ফুটলে পরে ব্যথাই আছে। বুটাতে ধরো না দাদা, কাঁটাই আছে, সেই কাঁটা ফুটলে পরে ব্যথাই আছে।
মাগে ব্যথা আছে করতে।
কাঁটা যদি একবার ফুটেছে না, তোমার সব টাটাবে।
আমার টাবে না, তোর টাটাবে দেখবি।
আমার কিসের জন্য টাটাবে?
হ্যাঁ, আমার টাটাবে না।
উলাউটা চোখ নেই।
তা সাত সকালবেলা তুই এত চেঁচাচ্ছিস কেন?
কেন চেঁচাবো না?
কিসের জন্য?
কেন চিল্লাবো না?
কি হয়েছে বল, কি হয়েছে বল, কি হয়েছে রে বল, কি হয়েছে রে বল?
কি হয়নি? অনেক কিছু হয়ে গেছে। অযোধ্যায় আগুন লেগে গেছে।
বালতি রে, বালতি রে, জল বাবো, জল বাবো, চল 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 চল, আগুন নে বাবু, আগুন নে বাবু।
উলাউটা এটা আগুন, সেই আগুন না।
কি আগুন রে?
অযোধ্যার বইয়ের মধ্যে আগুন লেগে গেছে, আমার মনে আগুন লেগেছে।
তোর মনে আগুন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
তোর মনে আগুন লেগেছে? তাতে লাগবে, অসুবিধা নাই। তুই মরে গেলে আমার খুব ভালো হয়।
আমি মরে যাবো আর তুমি বিয়ে করবে আবার একটা।
হ্যাঁ, কেন?
তোমায় করাবো বিয়ে, ভূত হয়ে ধরবো গলা।
তুই ভূত হলে হবে না তো, আমি এত বড় একটা মাদুলি ঝুলাবো, ধরতে পারবি না।
মাদুরি ঝুলাবার আমি তুমি ধরতে পারবো না?
না
অত সস্তা না আমার কাছ থেকে ছুটকারা পাবে, ঠিক আছে?
এ ও, তুই রাগ করছিস কেন?
কি কেন রাগ করবো না?
কেন রাগ করছিস?
আমার বাবা মায়ের চোখ ছিল না, তাই এরম একটা উলাউটো নামানে খালে পড়ার সাথে আমার বিয়ে দিয়েছে।
হ্যাঁ, তোর ভাগ্য ভালো যে আমার মতো ছেলে বলে তোর ভাত খাচ্ছি, নাহলে কবে তোর মুখে মুতে দিয়ে চলে যেতাম।
হ্যাঁ। এই উলাউটো, তুমি আমার ভাত খাচ্ছ না, আমি তোমার ভাত খাচ্ছি।
Hello, hello, hello.
না, তুই আমার ভাত খাচ্ছিস।
তাহলে উল্টো পাল্টা কথা বলছো কেন?
তা তুই চেঁচাচ্ছিস কেন বল দেখিনি?
কেন চিল্লাবো না?
কি হয়েছে বল, কি হয়েছে?
কি হয়নি? অনেক কিছু হয়ে গেছে।
কি?
তুমি যে সকালবেলায় উঠে পাড়ার বন্ধুদের সাথে মদ খেতে চলে যাও, তুমি কি একবার খোঁজ করো যে আমার বউটা বাড়িতে মধ্যে বসে আছে, কি
হ্যাঁ হ্যাঁ,
হুপ।
খাচ্ছে কি?
হুপ হুপ
আবার সেই হুপ,
হুপ
আবার সেই হুপ আরম্ভ করেছো।
হুপ,
উলাউটো মুখ দেখ, সে হুনু বাঁদরের ইয়ের মতন হয়ে গেছে।
হ্যাঁ রে, বলছো হুপ।
চাপ!
বল বল বল।
তো সকালবেলায় বেরিয়ে চলে যাও, কখনো খোঁজ নাও না যে আমার বউটা কি খেলো, বাঁচলো কি মরলো, কিচ্ছু না, কোনোদিনও খোঁজ নাও না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজ পর্যন্ত বিয়ে করেছো, তুমি কি আজ পর্যন্ত আমাকে কিছু দিয়েছো?
তোকে আমি কিছু দিই নাই, কিছু দিই নাই।
না, তুমি আমাকে কিছু দাও নাই। না, না,
কয় পন্থা আঙুল দিয়ে বল দেখিনি, দেখ তোকে কিছু দিই নাই।
মনে হাত দিয়ে রাখতে পারি, প্রাণে হাত দিয়ে বলছে তুমি আমাকে কিছু দাওনি।
হ্যাঁ, প্রাণে হাত দিয়ে বল। এইটাকে দিয়ে যা, এ সাইড তোর বাবা দিয়ে যা।
আমার বাবা দিয়েছে। হ্যাঁ, আমার বাবা দিয়েছে, এই বছরে মনসা পুজো দিয়ে গেল।
আর সায়াটা, ব্লাউজটা, আর ব্লাউজের বাচ্চাটা, গলারটা, কানেরটা, নাকেরটা, মাথা সিঁদুরটা।
বাবা দিয়েছে, বাবা দিয়েছে, ওটা মা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা।
শালা টানে টানে ঝোঁকে ঝোঁকে বলে ফেলেছে।
এই
এরা বাবা খাকি লোক।
একদম ফালতু কথা বলবে না।
বাবা বাবা খাকি।
এই আমরা বাবা কাকি পাতার মধ্যে মধ্যে বেরিয়ে গেছে, ওইটাই তুমি দিয়ে আমার সর্বনাশটা আজকে করেছো।
হ্যাঁ, সব যখন তোর বাপ দিল আমি একটা দিয়ে মরবো নাকি?
শোনো, আমি অত কথা শুনতে চাই না, আমার টাকা লাগবে, টাকা।
টাকা টাকা কত টাকা?
হ্যাঁ টাকা লাগবে। 50,000।
কত?
50,000।
50?
হ্যাঁ সামান্য।
সামান্য টাকা আমাকে বলছিস?
হ্যাঁ
শালা সামান্য টাকা আমাকে বলছিস?
হ্যাঁ হ্যাঁ
50,000 টাকা? শালা গেঁজার দাম বাকি আছে 10 টাকা, আমি এখন পর্যন্ত দিতে পারি না। আর 50,000-এর কথা বলছিস।
50,000 ওর কাছে কিছুই নেই, 10 টাকা একবারে গেঁজার দাম দিতে পারছে না।
তোকে মেরে শেষ করে ফেলবো।
এ উলাউটো, তুমি আমাকে চেনো না, তোমার মুখে মুতে দিয়ে চলে যাব।
এই মুতার আগে একটু চিনি ফেলে দিবি যেন শরবত হয়ে যায়।
বলছো মোতার আগে চিনি ফেলে দেবে। উলাউটো, তুমি আমার মদ খাবে?
তা কি করবো, এখন খেতেই হবে। তোর পাল্লায় পড়েছি, আমার মা বাবা চোখ ছিল না।
তুমি যখন মদ পাবে না আমার কাছে আসবে, আমি মুতি ঢেলে দেবো।
ঠিক আছে শোন, ঝগড়া কিন্তু করি না। তুই টাকার কথা বলছিস?
হ্যাঁ
টাকা তো নাই, তাহলে কি করবো বল দেখিনি?
তাহলে কি করব?
কি করে?
টাকা যদি না দিতে পেরেছো তাহলে আমি তোমার মুখের মধ্যে।
হ্যাঁ শালা ছুটি বেড়া মেয়ে দেখলে হবে না, বিরাট রাগ। বউ চলে গেল, তাহলে শীতকালের রাত একা তো শোয়া যাবে না, আর টাকা আমাকে জোগাড় করতেই হবে। আমিও যাবো টাকা ইনকাম না, আমার একটা বন্ধু আছে, সেই বন্ধুর কাছে যাবো, গিয়ে বলবো টাকা ধার দে, টাকা নিয়ে বউকে দিয়ে।
বঙ্কার বাবা, বঙ্কার বাবা কনে গেলে? তাড়াতাড়ি আসো, বঙ্কা তো টঙ্কা হয়ে কান্না করছে, আমি আর পারবো না। যেমন হয়েছে আমার মুখ পুরো মিংসে, তেমন এই বঙ্কাও হয়েছে। বঙ্কা তুমি আবার বাজাও টঙ্কা।
বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদুর ভাজা বাদাম, কাঁচা বাদাম
তোমার মাথা।
তো দিদিমার ভাজা বাদাম।
এই আমার দিদিমা কি বাদামের ব্যবসা করতো নাকি?
এ বউ, কি ব্যাপার তুই পাড়ায় পাড়ায় চিল্লি চিল্লি বেড়াচ্ছিস? বঙ্কা, এ বঙ্কা তো লঙ্কার মতো হয়ে গেছিস।
শুরু করেগা।
বঙ্কা লঙ্কার মতন হয়ে গেছে না, তোমার বঙ্কাকে তুমি ধরো, এই বসিয়ে
এই
আমি এই চললাম বাপের বাড়ি।
ছেলে ছেলের জন্য কত কষ্ট করে মরছি, শালি ছেলে ফেলে দিচ্ছি।
এইগুলো তুমি সামলাও।
ছেলে হচ্ছে আমার ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
মাগে তুই একদিন এইরকম ছেলে, তুই আজকে ধাড়ি পাড়া হয়েছিস, ও ধাড়ি হবে।
ও সোনা, ও সোনা, এই যে কি
শোন না একটা কথা বলি, ছেলে পিলি খুব ঝামেলা চলছে, ছেলে আশ্রমে দিয়ে দে,
জ্বলছে। আমি তো জানি তুমি এইরকমই স্বামী,
তা নাহলে ক্লাবে দিয়ে আয়গা।
আমি জানি তো তুমি আমার এইরকমই স্বামী।
কালকে কোল ফিরে শুতে গিয়ে ছেলে মরিয়ে যাচ্ছিল, আমি তোর ঘাড়ে পা দিয়ে দিলাম।
মরে যাচ্ছিল। ও সোনা
ছেলে লিয়া অভ্যেস নাই, ছেলে ছেলে কে রে, ছেলে স্টোরে ভরিয়ে দিয়ে আয়গা।
আমি আরে তাই ভরা হয় নাকি?
চপ চপা চপ, চপ চপা চপ, সিঙ্গারাতে গুলি মারে চপ চপ চপ, সিঙ্গারাতে গুলি মারে চপ চপ চপ, ও মারা মারা, ও মারা ও মারা মারা মারা।
হ্যাঁ বঙ্কার বাবা, কাজ করে না, কর্ম করে না, এর জন্য বলছি এই ছেলেটাকে কি করে মানুষ করব আমি?
ছেলে মানুষ করার দরকার নাই, এখন গাদা পার্টি অফিস থেকে নানান খোরাক দিচ্ছে, তারপর স্কুলে দিলি পারে ওর সব ভরা পর সব স্কুলের মালিকরা নিয়ে নেবে।
আমি ভালো কথা বলছি, আমি ভালো কথা বলছি।
হ্যাঁ বল না।
আমার জীবনটা যেরকম নষ্ট করেছো, আগে আমি যেমন ছিলাম ঠিক তেমনি করে দাও, নাহলে কিন্তু আমার বাপের বাড়ি আমি চলে যাব।
হ্যাঁ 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 তো বল, তা তুই কেমন ছেলে আর কেমন করে দিতে হবে বল, বল কেমন ছেলে বল।
ও আমি তোর ঘরেতে থাকবো না কো,
বঙ্কা কাঁদছিস? ও দেখ, আমার ঘরে না থাকলি বার ছেলে নিয়ে যেতে হবে তোকে।
আমার সবই কিছু ঘুরান দে। আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলাম তেমনি। নাচবো কি গো? নাচি এরকম নাচছিল গো।
তোর তো নাচের স্বভাব খারাপ, নাচতে নাচতে আবার কাপড় হাউস করে তুলে দিবি তখন। তুই যা কাপড় তুলতে লেগেছিস আমার তো মনে হচ্ছে এবার সব তুলে ফেলবি তুই। তোকে গানও গাইতে হবে না, তোকে ড্যান্সও দেখাইতে হবে না।
বংটাকে ঘুরিয়ে নিয়ে আসতে বললাম, বলো।
আমি তোকে একটা কথা বলি শোন না, এই চায়ের দোকান থেকে ঘুরে নিয়ে আয়, দুটো চপ পেঁয়াজ খাই নিয়ে আয়।
ও স্বামী গো, আজকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, বলেছি তোমাকে কাজে পাঠাবো তোমাকে, আর তার মধ্যে মনে করো যাবে না।
কি হয়েছে? কাকে? দারুণ বুদ্ধি। আমি কাজে যাব, ওই আশা ছেড়ে দে, সে ভাতার আমি তোর লয় যে আমি কাজ করতে যাব। আমি বেটা ছেলে, আমার একটা এই যে পাবো না, আমি বেটা ছেলে কাজ করতে যাবো, আমার একটা মান সম্মান নাই নাকি? হ্যাঁ, তুই মেয়ে ছেলে, তুই কাজে যাবি, সকালবেলায় কাজে যাবি, বিকাল 3টের সময় বাড়ি আসবি, 1.5 কেজি চাল 30-70 টাকা নিয়ে আসবি, 30 টাকা আমাকে দিবি, হাফ পাট মদ খাবো, এসে তোকে কেলাবো।
গেলাম, এলাম, নিয়ে এলাম। গ্রামের লোকরা কি বাহবা দেবে তোমাকে।
এটা হচ্ছে পুরুষের কাজ নাকি রে ভাই?
হ্যাঁ, এখনকার বর্তমানে পুরুষের কাজ এইটাই।
এক পা মল যদি না খেলাম, বউকে যদি না দুখা দিলাম, যদি পাড়ার লোক না শুনলো, তাহলে পুরুষের মানেটা কি হইল?
আচ্ছা, হ্যাঁ, আমি তোমার তেমনি বউ।
হ্যাঁ
এই যে গ্রামের বৌদিরা, মামাসিরা, আমার কাছ থেকে শিখে নাও স্বামী কি করে শাসন করতে হয়।
হ্যাঁ, ওই দা মাসি এসছে গান শুনতে।
ওটা আমার মাসি, আমার মাসি, বাবা তুলবা না।
কার মাসি? তোর বাবার মাসি। ওটা আমার মাসি।
তুমি আমার না হাত,
এ মাসি ফালতু কথা বলবি না। এই কি হাত তুলতে বলছিস? হ্যাঁ, বয়স্ক মেয়ে ছেলে ও হাত তুলতে পারে, অত কষ্ট হবে না ওর হাত তুলতে?
মাসি আমার মাসি হাত তুলতে বলছি,
ওটা আমার মাসি, তোর মাসি লয়। তোর যদি মাসি হয় তাহলে তোকে সাড়া দেবে, বা তোকে সাড়া দে।
ওখান থেকে সাড়া দিলে শুনতে পাবে না। ওই তো মাসি, এই দেখো মাসি।
হ্যাঁ শুনতে পাবে, হ্যাঁ শুনতে পাবে। লে ডাক, লে ডাক, তো ডাক, তোর মাসি হয়তো তো ডাক।
ও মাসি একবার সাড়া দাও তো
এ মাসি, তুই আমার মাসি।
একবার। ওটা ওই দেখো হাত তুলেছে, হাত তুলেছে, ওই দেখো হাত তুলেছে।
দাদা দেখেছিস তো আদা লিট মেরি মাথা ফাটিয়ে হাসপাতালে ভর্তি করে দেবো। শুয়ের বাচ্চা, আমার মাসি আর ওর ওকে সাড়া দিয়েছে আমার। দেখ আমার মা, ওই যে আমার মাসি, আমার মাসি কেমন সাড়া দেবে দেখবি। হ্যাঁ তোকে ভাই ঝামেলা করে না, ঝামেলা করতে সেখানে। ওই যে আমার মাসি।
তোমার মাসি
ও মাসি,
হাসছে।
ও মাসি, ও মাসি, ও মাসি, ওই ওই।
এই দেখো ছোট ছোট মাসিরা হাস। ও স্বামী, ওই ছোট ছোট মাসিরা কেন হাসছে জানো?
কেন বলতে
তুমি যখন বলছো ও মাসি ও মাসি, তোমার মুখটা না ঠিক হনুমানের পোদের মতো।
আমি হনুমান? বাবা, মানুষকে হনুমান বলিও না। এখানে গাদা বেটা ছেলে বসে আছে।
আছে
আমাকে অপমান করা মানে আমি একটা বেটা ছেলে, আর ওদেরও একটা অপমান হবে।
হবে
তুমি আমাকে হনুমান, হনুমানের কি কাজ জানো তো?
কি
মানুষকে যদি হনুমান বলে, মানুষ হনুমানের কি কাজ?
কি কাজ?
উঁচু জায়গাটাকে হাঁজুরি সমান করে দেয়া।
তোমার মাথা।
ফালতু কথা বলবি না, আর পুরুষকে ছোট করে কথা বলবি না। আমরা বেটা ছেলে উঠবো তিরপল ঠেলে, তোরা মেয়ে লোক পাটার তলায় ঢোক, নেউনি সংখ্যা সব সময় অ আর আ, হসই দীর্ঘের কাছে একদিনও যেতে পারবি না,
মেয়ে ছেলে বলে অত গণ্য করো না।
মুখে পা ভরিয়ে দেবো।
মেয়ে ছেলেরা ছিল বলে পুরুষ মানুষরা বলতে গেল, বুঝলে? একটা মেয়ে সংসার ভাঙতে পারে, একটা মেয়ে সংসার গড়তে পারে, 5 মিনিট টাইম দেয় না।
আচ্ছা মেয়ে ছেলে ছাড়া পুরুষরা গড়তে গেল চলতে পারে না, কি কথা?
হ্যাঁ অবশ্যই,
অসভ্যই,
এখনকার মেয়ে ছেলে বলছি অবশ্যই।
অসভ্যই, অসভ্যই।
যে কথা বেরোবে না বলতে যাও কেন?
হ্যাঁ জিভ ছেলগা, স্কুল যা, ভালো করে দাঁত বিরাজ কর গা।
এবার তোমায় বলি, বলো মেয়ে ছেলেরা কি না করছে এখন?
হ্যাঁ বল, কি করছে?
স্বামীরা বসে থাকছে, বউ মানুষরা খাটতে চলে যাচ্ছে,
হুম হুম তাই তোর বক্তব্য যে মেয়ে ছেলে ছাড়া পুরুষরা চলতে পারবে না।
চলতে পারবে না।
আচ্ছা, এই যে কথাটা বলে অনেকজন ভাঙনিটা ভাঙে না আর ব্যাপারটা বোঝে না। কথায় বলে মেয়ে ছেলে ছাড়া পুরুষের চলার ক্ষমতা নাই, এই কথাটা যে বলে ফালতু কথা নয় ভাই। কারণ আমি ছোট্ট করে বলি, পুরুষ যখন জন্ম নেয়, নারী যখন জন্ম নেয়, তারা কিন্তু একসঙ্গে জন্ম নেয় না। আপনার মায়ের প্রসব আপনি করেছে, আপনার মা করেছে, আর আমার প্রসব আমার মা করেছে। তাহলে আপনার মা আলাদা, আমার মা আলাদা, তাহলে এক হয় কি করে? নারী ছাড়া পুরুষ চলতে পারবে না, এটা কোনো কথা হলো? প্রথার প্রথা। নারীকে কিরকম দরকার আমি একটু ছোট করে বলি যাই। সরিয়ে যা, সরিয়ে যা।
মনে কর, এদিকে আয়।
হ্যাঁ, আছি তো।
মনে কর এই যে মেলা খেলা চলছে, এ মা মাসিরা সব হয়তো কারো একটু বাঁশতলার ভেতর দিকে বাড়ি, কারো একটু মাঠের দিকে বাড়ি,
হ্যাঁ চলছে বাড়ি। হ্যাঁ, এখানে তো বেশিরভাগ জঙ্গলের দিকেই বাড়ি।
জঙ্গলের দিকেই বাড়ি।
বাড়ি
তো বাড়ি থেকে ধর আসছে, এখানে অনুষ্ঠান চলছে, অনুষ্ঠান দেখবে শুনবে বলে সে বাড়ি থেকে হুটপুটু করে চলে আসছে।
অনুষ্ঠান চলছে, আসছে,
তো একটা ব্যক্তি ধর হঠাৎ করে চলে আসছে, আমার মতন ব্যক্তি চলে এলো। তো রাস্তায় দেখছে যে একটা সাপ দাঁড়িয়ে আছে, একটা সাপ দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়িয়ে আছে,
তো সাপটাকে এইবার সাপটা ডিঙিয়ে চলে যাওয়া যাবে না, হয় সাপটাকে তাড়াইতে হবে, মারতে হবে, নাহলে ওখান থেকে হটাইতে হবে।
না কামড়ে দেবে তো, হাঁটাতে হবে।
তো ওই সাপটাকে কি করে তাড়াইতে হবে?
কেন? একটা লাঠি করে।
লাঠি।